হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। BD Launch Explainer channel এবং পেজ আপনাদেরকে স্বাগতম। তো ঈদের দ্বিতীয় দিনেও কিন্তু প্রচুর পরিমাণ যাত্রীর চাপ।
আপনারা হ্যান্ডব্যাগ বন্ধ করুন, কোন লঞ্চে হ্যান্ডব্যাগ ব্যবহার করা যাবে না, আপনারা হ্যান্ডব্যাগ বন্ধ করুন।
গ্রিন লাইন আছে, গ্রিন লাইন, তারপরে আছে কর্ণফুলী 14, ক্রিস্টাল ক্রুজ, তারপর দোয়েল পাখি 10।
কোন লঞ্চে হ্যান্ডব্যাগ ব্যবহার করা যাবে না, আপনারা হ্যান্ডব্যাগ বন্ধ করুন।
এগুলো হলো ইলিশার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে। তো দোয়েল পাখি 10 কিন্তু কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে 7:30টায়। তো এদিক থেকে যদি চাঁদপুর রুটে দেখাই, মিতালি 7 আছে, তারপরে আছে বোগদাদিয়া 6,
মাস্টার সাহেবদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন অবস্থাতে নৌপথে কোনো প্রতিযোগিতা করা যাবে না, নৌপথে কোনো প্রতিযোগিতা করা যাবে না।
জমজম 1,
এক লঞ্চ আরেক লঞ্চের সাথে পাল্লা দিয়ে পরিচালিত করা যাবে না, সাবধানতার সহিত লঞ্চ পরিচালনা করতে হবে।
9টা 15 মিনিটে বোগদাদিয়া 7, 8টা 35 মিনিটে মিতালি 5, ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে 8টায়, সোনাতরী 1,
পথের মধ্যে কালবৈশাখী দেখা দিলে
তো সোনাতরী 1, শতাব্দী বাদন, টিপু 6, মানিক 11, ফারহান 9। এবং এদিক থেকে যদি দ্বীপরাজ দেখানো হয়, দ্বীপরাজ 4 আছে, শোলামুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। যে কিন্তু বেশ যাত্রী চাপ দেখা যাচ্ছে। এই থেকে কিন্তু জাহিদ 3, জামাল 1, মানিক তরঙ্গ 7 পর্যন্ত, অথই 1, জাহিদ 8 আছে আজকে ঘোষের হাটের উদ্দেশ্যে যাবে। তা আসলে এই থেকে যদি দেখানোর চেষ্টা করি, মোটামুটি কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রীর চাপ আছে। অথই 1, তরঙ্গ 7। আর এদিক থেকে যদি আমরা দেখানোর চেষ্টা করি, মানিক 1 কিন্তু আজকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাবে। কর্ণফুলী 10 আছে গার্ড প্লেসে, লালমোহন আছে গ্লোরি অফ শ্রীনগর 7, রাতের শিডিউল এগুলো রাতে আজকে ছেড়ে যাবে।
পূবালী ৯, দুলিয়া ১, ফারহান ৩, তাশিফ ১, এই নৌযানগুলো আছে। তো পূবালী ৯ কিন্তু চরমন্তাজের উদ্দেশ্যে, দুলিয়া ১ কালাইয়ের উদ্দেশ্যে, ফারহান ৩ আছে মনপুরা হাতিয়া, তাশিফ ১ আছে মনপুরা হাতিয়া, ফারহান ৮, টিপু ১৩, কর্ণফুলী ১৩, এই নৌযানগুলো আজকে ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। তো এই হলো লঞ্চের শিডিউলগুলো। তারপরে কিন্তু আসলে তো তারার কারণে আমি শিডিউলটি এই জায়গায় বন্ধ করছি, কারণ আমার লঞ্চের টাইম হয়ে গেছে। তো দুঃখিত, এরপরে নৌযানগুলো আমি দেখাতে পারলাম না। তো এই নৌযানগুলো আজকে ছেড়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।